ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু অবগত করবেন। সব কিছু ওকে আছে? আজকে আমরা কি দেখব বলেন তো? আমরা আজকে দেখব গুরুত্বপূর্ণ একটা সেশন। এটা হলো জমির। এটার আরেক নাম কি? জমির। সব কিছু ওকে আছে? জি। তো আমরা আলোচনা করতেছিলাম পার্টস অফ স্পিচের দ্বিতীয় একটি প্রকার নিয়ে। কি নিয়ে? পার্টস অফ স্পিচের দ্বিতীয় একটি প্রকার নিয়ে। তো আমরা জানি পার্টস অফ স্পিচ আট প্রকার। কয় প্রকার? আট প্রকার। এর মধ্যে একটা হলো এস এম বা নাউন, দুই নাম্বার হচ্ছে প্রনাউন অথবা জমির। তা আমরা আজকে সেইটাই দেখব, প্রনাউন বা জমির বা সর্বনাম। বাংলায় বলে সর্বনাম, ইংরেজিতে বলে প্রনাউন, আরবিতে বলে জমির। এস এম এর পরিবর্তে ব্যবহৃত কালিমা বা শব্দ বা ওয়ার্ডকে জমির বা প্রনাউন বলে। এটা এস এম এর পরিবর্তে বসে। বিশেষ্যের পরিবর্তে যা বসে তাই প্রনাউন। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা pronoun. I, we, he, she, they, you pronoun, তাই না? তাহলে আমরা জানি নাউনের পরিবর্তে যা বসে তাই কি pronoun. Pronoun is the word that replace a noun. কই প্রনাউন এমন একটা ওয়ার্ড যেটা রিপ্লেস করে। কি রিপ্লেস করে? নাউনের পরিবর্তে সে ব্যবহার হয়। নাউনের পরিবর্তে সে কি হয়? ব্যবহার হয়। যেমন বলে আমি বেলাল, এটার ইংরেজিতে আমরা জানি I am Belal. যখন আরবিতে বলে কি আনা বেলাল। এই যে আনা, এটা হচ্ছে প্রনাউন। I pronoun, আমি প্রনাউন। এটা কি প্রনাউন? আনা বেলাল, আনা জালাল, আনা আলামিন, আনা খাইরুল ইসলাম। আমি একজন ছাত্র। এই যে আমি, যতগুলো আমি আছে সবগুলা কি? সবগুলা বিশেষ বিশেষ্য, এটা হচ্ছে সর্বনাম।
এখানেই দেওয়া আছে তিলমিজ, তিলমিজুন ছাত্র। হ্যাঁ, আনা, আনা তিলমিজুন, আনা তিলমিজুন জাদিদুন, সে কি new student, I am a new student. ঠিক আছে, কখনো কখনো টাইপিং কিছুটা মিস্টেক থাকতে পারে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, কারণ টাইপ করতে গিয়ে ভুল ভ্রান্তি হয়ে যায়। অনেক লেখা তো, দিনের পড়া দিনে ক্লাস, অনেকগুলা পিডিএফ রেডি করতে হয়, লেখালেখি করতে হয়। যখন বই আকারে বের হবে তখন এগুলাতে আর সমস্যা থাকবে না, কারণ অনেক পড়ে একটু শুনে অনেক কিছু, অনেক সময় লিখতে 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 এই আকার রসিকার এক জায়গায় আরেক জায়গায় একটু উলট পালট হয়। ঠিক আছে, এই জন্য মন খারাপের কিছু নাই, বা আমাকে দোষ দিতে পারেন কিন্তু লাভ নেই। যে বলতে পারেন কি পিডিএফ সব ভুলে ভরা, কিন্তু কি করব, কখনো কখনো চোখকে ফাঁকি দেয়, চোখকে ফাঁকি দিয়ে দেয়, অনেক সময় সময়ও পাই না, তাড়াহুড়াও করতে হয়। তাহলে আমরা দেখলাম যে যে প্রনাউন হয়েছে এমন একটা ওয়ার্ড যেটা রিপ্লেস এ নাউন, নাউনের পরিবর্তে বসে। কিসের পরিবর্তে? নাউনের পরিবর্তে বসে। আমরা জানি ইংরেজিতে জমির আট প্রকার। ইংরেজিতে সর্বনাম বা জমির বা প্রনাউন কয় প্রকার? প্রনাউন আট প্রকার। প্রনাউন কয় প্রকার? আট প্রকার। এর মধ্যে একটা আছে পার্সোনাল প্রনাউন। আমরা জানি পার্সোনাল, এখানে অনেকে পড়তে পারে না দেখা বাংলায়ও লিখে দেওয়া। পার্সোনাল প্রনাউনগুলা কি? ব্যক্তিগত প্রনাউন, ব্যক্তি রিলেটেড প্রনাউন কোনগুলা? যেমন I, we, he, she, they, you, এগুলা কি? এগুলা হচ্ছে পার্সোনাল প্রনাউন। এগুলা কোন প্রনাউন বলেন? এগুলা হচ্ছে পার্সোনাল প্রনাউন। তাহলে এটা কোনো ব্যক্তির পরিবর্তে বসে। I, we, we are student, ব্যক্তির পরিবর্তে বসে। পার্সোনাল প্রনাউন কি? যেই প্রনাউনগুলো, যে সর্বনামগুলো, যে জমিরগুলো ব্যক্তির পরিবর্তে বসে তা হলো পার্সোনাল প্রনাউন। তা কি প্রনাউন? Personal pronoun. এরপরে আছে ডেমনস্ট্রেটিভ প্রনাউন। এটা নাউনকে বিশেষভাবে নির্দেশ করে। নাউনকে কিভাবে? নাউনকে বিশেষভাবে নির্দেশ করে। This, that, these, those, it. যেমন it, T this, these, T H O S those, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রনাউন। এগুলার কাজ হইছে নির্দেশ করে, নির্দেশ করে, কি করে? নির্দেশ করে। তাহলে আমরা দেখলাম পার্সোনাল প্রনাউন, ডেমনস্ট্রেটিভ প্রনাউন। তিন নম্বরে আমরা দেখব ইন্টারোগেটিভ প্রনাউন। ইন্টারোগেটিভ প্রনাউন, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আমরা দেখি ইন্টারগেটিভ প্রনাউন কোনগুলা। ইন্টারগেটিভ মানে প্রশ্নবোধক, ইন্টারগেটিভ মানে প্রশ্নবোধক, প্রশ্ন করার জন্য ব্যবহার হয়। আমরা জানি ডাব্লিউএইচ কোশ্চেন কয়টি বলেন তো? ডাব্লিউএইচ কোশ্চেন কয়টা? ডাব্লিউএইচ কোশ্চেন আমরা জানি আটটি, আটটি। What, when, where, how, who, whom, which, whose, এগুলো হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন, ইন্টারগেটিভ। প্রশ্ন করার ক্ষেত্রে এগুলার জুড়ি নেই, মানে এই what, when, where, how, who, whom, which, whose এগুলার আমাদের লাগবেই। এরপরে আছে ইনডিফিনিট প্রনাউন, অনির্দিষ্ট। ইনডিফিনিট মানে কি? অনির্দিষ্ট। ইনডিফিনিট মানে অনির্দিষ্ট। এখানে অনির্দিষ্ট কি? Any one some, any one some. Indefinite কোনগুলা? Any one, some, both, many, all. এখানে কি দেওয়া যায়? বোথ, মেনি, অল। এগুলো হইছে কি? এগুলো হইছে ইনডিফিনিট প্রনাউন, ইনডিফিনিট প্রনাউন। এরপরে আছে রিলেটিভ প্রনাউন। দেখেন তো এখানেও হু আছে, আবার এখানেও হু আছে, দুই জায়গায় হু, এখানেও হু, এখানেও হু। এখানে হুকে বলা হইলো ইন্টারগেটিভ প্রনাউন, এখানে হুকে বলা হইলো রিলেটিভ প্রনাউন। একটাই। আমি এখন কি করব? আমি এখন কি করব? একটা হু রিলেটিভ আর একটা ইন্টারোগেটিভ। আমাদের মাথায় রাখতে হবে ডাব্লিউএইচ কোশ্চেন যদি ওয়ার্ডের শুরুতে বসে, যেমন বলা হইল যে হু are you, এই হুটা হইছে ইন্টারোগেটিভ। কিন্তু আপনি যখন বলবেন যে I know the man who went there, এই যে এখানে আমরা হু ব্যবহার করলাম, এখানে আমরা কি একটা হু ব্যবহার করছি, তাই না? এই হুটা সেন্টেন্সের শুরুতে বসলে ডাব্লিউএইচ কোশ্চেন, মাঝখানে বসলে হচ্ছে রিলে ইন রিলেটিভ, মাঝখানে বসলে কি রিলেটিভ, মাঝখানে বসলে রিলেটিভ। তাহলে আমরা দেখলাম ওয়ার্ডের শুরুতে যদি ডাব্লিউএইচ কোশ্চেন বসে তখন এইটা হবে, ওয়ার্ডের শুরুতে ডাব্লিউএইচ কোশ্চেন বসলে ওইটা হবে ইন্টারোগেটিভ, এবং ওয়ার্ডের মাঝ মানে সেন্টেন্সের মাঝখানে, সেন্টেন্সের শুরুতে হলে ইন্টারোগেটিভ, সেন্টেন্সের মাঝখানে হলে রিলেটিভ। রিলেটিভ মানে সম্পর্ক স্থাপন করে, রিলেটিভ মানে কি সম্পর্ক স্থাপন করে, যে দুইটা বাক্যের মাঝে সম্পর্ক বোঝায়।
এরপরে আমরা দেখি রিফ্লেক্সিভ প্রনাউন। রিফ্লেক্সিভ মানে কি? প্রতিস্থাপন করা, আত্মবাচক। রিফ্লেক্সিভ মানে কি? আত্মবাচক। রিফ্লেক্সিভ মানে আত্মবাচক। যেমন নিজেকে বোঝায় সবসময়, যেমন মাইসেলফ, যে বলা হইল he killed myself, সে নিজেই নিজেকে হত্যা করেছে, তাকে কেউ হত্যা করে না। He killed himself, এখানে মাইনা, এখানে হবে কি himself, he killed himself, he himself, সে নিজেই নিজেকে হত্যা করেছে, সে নিজেই নিজেকে হত্যা করেছে। তাহলে আমরা জানলাম যে যেটা দ্বারা ব্যক্তিবাচক বোঝায়, ব্যক্তি, I killed myself, আমি নিজেই নিজেকে হত্যা করেছি। আত্মবাচক কোনো সর্বনাম বা প্রনাউন, সেইটাই হচ্ছে রিফ্লেক্সিভ প্রনাউন, প্রতিস্থাপন করে। যেমন আমি একটা কথা বললাম, এটা ওই দিক থেকে আবার রিটার্ন আমার কাছে আসলো, আমার জিনিস আমার দিকেই ধাবিত হয়েছে। এরপরে আছে ডিস্ট্রিবিউটিভ প্রনাউন, এক বা একাধিক বস্তুর মধ্যে, এখানে এইটা একটু ভুল আছে, কি হবে? বস্তুর মধ্যে, বস্তুর মধ্যে প্রত্যেকটিকে পৃথকভাবে বোঝায়। যেমন each either neither, each either neither, এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে distributive pronoun. Each, every, either, N E I T H E R, neither, এগুলো হচ্ছে সবগুলো ডিস্ট্রিবিউটিভ প্রনাউন। এরপরে আছে রিসিপ্রোকাল প্রনাউন, একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে, একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায়। Each other one another, each other one another, each other one another. তাহলে আমরা দেখলাম কয় প্রকার টোটাল? এই আট প্রকার দেখলাম। তাহলে আমরা দেখলাম ইংরেজিতে, ইংরেজিতে প্রনাউন আট প্রকার। ইংরেজিতে প্রনাউন কয় প্রকার? আট প্রকার। কিন্তু আরবিতে প্রনাউন বা জমির হচ্ছে পাঁচ প্রকার। আরবিতে জমির কয় প্রকার? পাঁচ প্রকার। ইংরেজিতে আট প্রকার, আরবিতে কয় প্রকার? পাঁচ প্রকার। এর মধ্যে আছে জমিরে মারফু মুত্তাসিল, মারফু মুনফাসিল, মানসুব মুত্তাসিল, মানসুব মুনফাসিল, জমিরে মাজরুর মুত্তাসিল। এই টোটাল পাঁচ প্রকার আরবিতে জমির। কিসে? আরবিতে। কথা ক্লিয়ার? তাহলে আমরা দেখলাম জমির পাঁচ প্রকার, আরবি হইলে পাঁচ প্রকার, বাংলা হইলে, বাংলায় কয় প্রকার বলেন? বাংলায় কয় প্রকার সর্বনাম? ইংরেজিতে তো আট প্রকার, তাই না? ইংরেজিতে আট প্রকার। তাহলে জমিরে মারফুয়ে মুত্তাসিল, মানসুবে মুত্তাসিল, মারফুয়ে মুত্তাসিল মুনফাসিল, মুত্তাসিল মুনফাসিল, মাজরুরে মুত্তাসিল। এই টোটাল একটা হচ্ছে সংযুক্ত সর্বনাম, পৃথক সর্বনাম, কর্মকারকের সংযুক্ত সর্বনাম, কর্মকারকের পৃথক সর্বনাম, সম্বন্ধকারক সর্বনাম। প্রত্যেকটা প্রত্যেক প্রকারে চোদ্দটি করে জমি রয়েছে। সর্বমোট জমি রয়েছে সত্তরটা। সর্বমোট জমির কয়টি? সর্বমোট জমির হয়েছে সত্তরটি। সর্বমোট জমির আমরা কয়টি দেখলাম? সত্তরটি জমির আছে। আমার কথা বুঝতে পারতেছেন? সর্বমোট কয়টি জমির? সত্তরটি জমির আছে। এগুলো আমাদের দেখতে হবে। জমির মানে আমরা প্রনাউন মনে করি। কি প্রনাউন? প্রনাউন বা সর্বনাম, এর অনেক ব্যবহার আছে। আমরা যদি একটু দেখি পরবর্তীতে, এই যে আমরা যেমন এখানে দেখি মারফুয়ে মুত্তাসিল ফিল মাজি, এই অতীতে আমরা দেখি যেমন ফাআলা, এখানে উজ্জ আছে, he did, সে করেছিল, he did. ফাআলতা, you did, তুমি করেছিলে, ফাআলতু, I did, আমি করেছিলাম। মারফুয়ে মুত্তাসিল ফিল মাজি, মাজির মধ্যে আমরা এই জমিরগুলা দেখতে পাই। আবার আমরা মারফুয়ে মুনফাসিলের মধ্যে দেখতে পাই যে ওই সকল জমির এগুলা যেগুলো বাক্যের মধ্যে আমেল থেকে পৃথক হয়ে আসে এবং বাক্যের মাঝে মুবতাদা বা খবর হয়। যেমন নাহনু, আমরা, আনতুম, আনতুম কি হবে? হিয়া সে, আনা আমি, আন্তা তুমি, হুয়া সে, হুম তারা। তাহলে জমিরে মারফুয়ে মুনফাসিল, পার্সোনাল প্রনাউন, ওই যে আমরা একটু আগে বললাম পার্সোনাল প্রনাউন কোনগুলা? I, we, he, she, they, you, it. I, we, he, she, they, you, it, we, it না উই. তাহলে আমরা এখানে এই যে সেম জিনিসটাই তো এখানেও পাচ্ছি। একটু আগে আমরা ইংরেজিতে বললাম যেমন I, you, he, they, she, you, we, এগুলা সবগুলো কি পার্সোনাল প্রনাউন। তাহলে পার্সোনাল প্রনাউন এটার আরবিটা কি? জমিরে মারফুয়ে মুনফাসিল, জমিরে মারফুয়ে মুনফাসিল। আমরা যদি কম্পেয়ার করি জিনিস কিন্তু একটাই, কিন্তু ভাষাগত কারণে এদিক সেদিক আছে। ওকে, ভাষার কারণে এগুলো তো আমাদের সবারই পড়া কমন জিনিস, তারপরেও আমরা কেন আমরা এগুলো এখন আলোচনা করি? এগুলো হচ্ছে একদম প্রাথমিক স্টেপের পড়াশোনা। এটা আপনাকে দেওয়ার কারণ কয়েকদিন পরে আপনি যেহেতু শিক্ষক হবেন, আপনাকে এগুলা পড়াইতে হবে।
আপনাকে এগুলা পড়াইতে হবে। যেমন যে বাচ্চার মারা বলে যে আমি তোমা আমি দেখা তোমার সংসার করি, বা বাবু হইছে দেখা তোমার সংসার করা লাগে, আর নইলে কত আগে তোমার কপালে লাত্তি দিয়া বাপের বাড়ি চলে যাইতাম, শুধু সন্তানের দিকে তাকায়া তোমার সংসার করি। মহিলাদের একটা কমন ডায়লগ, সন্তানের দিকে তাকায়া তোমার সংসার করি, নাহলে কবে তোমারে লাত্তি দিয়া ফালাই যাইতাম গিয়া, এরম না সংসার করব না। অনেক সময় ঝামেলা হয় বা একটা পর্যায়ে চিন্তা করে যে না সংসার আর করা যাবে না, তখন হঠাৎ চিন্তা করে আহারে সন্তানের কি হবে, সন্তানের দিকে তাকায়া সংসার করে। ঠিক এইটাও এইরকম, আপনি বাচ্চাদেরকে পড়াইতে হবে, বাচ্চাদের দিকে তাকায় আপনি একটু দেখতেছেন যে এটা এইভাবে যদি পড়াই আমার এইভাবে সুবিধা হবে। আমরা কিন্তু একদম প্রাথমিক প্রাইমারি স্টেপে আছি, যদি একটু পড়াই বা আমার আমার না হোক আমার সন্তানের জন্য আমি পড়াই, কিন্তু অধিকাংশ বাবারা সন্তানদের নিয়ে পড়তে বসে না, পড়াইতে চায় না। বাবারা সন্তানদেরকে খুব কমই পড়ায়, তারা নানান কাজ করবে ঠিক, কিন্তু আসল জায়গায় হাত দিবে না। সন্ধ্যা হয়ে গেলে বাহিরে টই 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 করে বেড়াবে, রাত দশটায় বাসায় আসবে, এসে খাওয়া দাওয়া করে ঘুম, সন্তানের পড়ায় না। কিন্তু আমরা যদি আমাদের বাচ্চাদেরকে, ছোট ছোট শিশুদেরকে, ছোট বাচ্চাদেরকে যদি এইভাবে হাতে খড়ি ধরে ধরে পড়াই, এটা আমাদের কতটা কাজে দেয়। কিন্তু আমরা ওই কাজটা করি না। সেটা ছেলে হোক, স্বামী হোক, স্ত্রী হোক, স্ত্রীও যে বাবুকে নিয়ে বসে তাও কিন্তু না, তারপরেও স্বামীর তুলনায় অনেক বেশি চেষ্টা করে মহিলারা। আচ্ছা, যেমন এখানে অনেক এক্সাম্পল আছে, আপনি পাবেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম বাল নাহনু মাহরুমুন কুল হুয়াল্লাহু আহাদ ইন্না শানিআকা হুয়াল আবতার। তাহলে এখানে কতগুলা মারফুয়ে কি পাইছি আমরা? অনেকগুলা পার্সোনাল প্রোনাউন পাইছি, অনেকগুলা পার্সোনাল প্রোনাউন পাইছি, মারফুয়ে মুনফাসিল পাইছি। আমরা এই যে ছোট ছোট আয়াত যখন পড়বো অনেক কিছু আমরা পাবো। ওয়ালা আনতুম আবিদুম মা আবা আবিদুনা মা আ'বুদ সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি। কত জায়গায় পার্সোনাল প্রোনাউন আছে, রব্বুল আলামিন প্রচুর পরিমাণে ঢেলে দিয়েছেন পার্সোনাল প্রোনাউনকে। এবার আমরা দেখি যে জমিরে মারফুয়ে মুত্তাসিল, জমিরে মারফুয়ে, তাহলে আমরা দেখলাম জমিরে জমিরে মানসুব, মানসুবে মুত্তাসিল ফিল মাজি। জমিরে মানসুবে মুত্তাসিল কর্মকারকের সংযুক্ত সর্বনাম। ওই সকল জমিরকে বলে যেগুলো ফেলের সাথে মিলে এসে মাফউল হয়, অর্থাৎ হরফে মুশাব্বাবিল ফেলের সাথে মিলে এসে এগুলো হয়ে যায়। হরফে মুশাব্বাবিল যেমন দরাবানি, দরাবানি, হি বিট মি, বিট মানে আঘাত করা, হিট অর্থ আঘাত করা, অন্যকে আঘাত করা, hit, beat, he beat me. ইয়াদরিবনি, he beats me, সে আমাকে মারবে, সে আমাকে মারলো। দরাবানি, দরাবা থেকে এসেছে তাই না? দরাবা প্রহার করলো, তাহলে দরাবানি, ইয়াদরিবনি, দরাবানি। তাহলে আমরা দেখলাম কর্মকারকের সংযুক্ত সর্বনাম। এরপরে আমরা যদি দেখি জমিরে মানসুবে মুত্তাসিল ফিল মোজারা, জমিরে মানসুবে মুত্তাসিল ফিল মোজারা, এটা কি আছে? যেমন ইয়াদরিবুনি বা জমিরে মানসুবে মুত্তাসিল কর্মকারকের পৃথক সর্বনাম, জমিরে মানসুবে মুনফাসিল কর্মকারকের পৃথক সর্বনাম, ইয়ায়া আমাকেই, ইয়াকা তোমাকেই, ইয়াকা ইয়ায়া আমাকেই। যখন জোর প্রদান করা হয়, কি প্রদান করা হয়? জোর প্রদান করা হয়। এইটা মূলত হচ্ছে আমরা জানি এটাকে ইংরেজিতে কি বলে বলেন তো? এটাকে ইংরেজিতে বলা হয় রিফ্লেক্সিভ প্রনাউন। কি প্রনাউন? রিফ্লেক্সিভ, যে জোর, সে নিজেকে নিজেই হত্যা করলো। ঠিক এইরকম এখানে আছে ইয়াহু তাকেই। এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। এরপরে আমরা যদি দেখি জমিরের মাজরুরে মুত্তাসিল, জমিরে মাজরুরে মুত্তাসিল কোনগুলা? হরফে জার রিলেটেড, যেগুলা হরফ যুক্ত হওয়ার কারণে অথবা মুজাফ ইলাইহি হওয়ার কারণে স্থানগতভাবে মাজরুর হয়। যেমন ফিহি, ইন, ইন this, তার মধ্যে, ইন his, ইলাল মসজিদি, টু the মস্ক, মসজিদের দিকে, কিতাবি, my book, from the house, মিনাল বাইতি। জমিরে মাজরুরে মুত্তাসিল সম্বন্ধ সম্বন্ধকারক সর্বনাম কয় প্রকার? দুই প্রকার, বিল এজাব, বিহরুফ জার। তাহলে বিল জমিরে মাজরুর বিহরুফে জার সম্বন্ধকারক হরফে জার যেগুলা, যেমন for you, for me, for his, তার জন্য, এইরকম অনেকগুলো আছে।
এরপরে জমিরে মাজরুর বিল ইজাফত, দ্বিতীয় প্রকার কি? সম্বন্ধযুক্ত, যেমন আবুকা তোমার বাবা, সম্বন্ধকারক সর্বনাম জমিরে মাজরুর বিল ইজাফত। আবি my father, আবুহু his or her father, Abu হা, আখুকা আখুকি your brother, আখুহু তার ভাই। তাহলে এইভাবে অনেক দেওয়া আছে। সর্বনাম যেমন এখানে আছে ডেমনস্ট্রেটিভ প্রনাউন, নির্দেশ নির্দেশক বাচক সর্বনাম একটা আছে ডেমনস্ট্রেটিভ প্রনাউন, আসমায়ে ইশারা বলে এটাকে, আসমায়ে ইশারা। এটা একটু ভুল আছে লেখা, এখানে হবে আসমায়ে ইশারা। আসমায়ে ইশারা কোনগুলা বলতে পারবেন? হা, কোনগুলো আসমায়ে ইশারা? আল্লাহ জি, আল্লাহ জানে নাকি না, হাজা হা উলাই হাতানে, এরকম অনেকগুলো এখানে দেওয়া আছে, তা আমরা এগুলো একটু দেখে নিব। তাহলে জমিরের মোটামুটি ভালোই প্রকারভেদ আছে, যেমন হা উলাই এরা বা এগুলো, তিলকা ওইটি, উলাইকা ওরা। আমরা এই খুঁটিনাটি প্রনাউন কিন্তু অনেকগুলো আছে, এই প্রনাউনগুলো আমাদের অবশ্যই দেখে নিতে হবে। এখানে কোরআন মাজিদে অনেক এক্সাম্পল দেওয়া আছে, আমরা নিজেরা যদি এগুলা প্র্যাকটিস করি। এরপরে আসমায়ে মাউসুল, সম্বন্ধকারক, রিলেটিভ প্রনাউন। আমরা বলছিলাম আজকে জাস্ট প্রনাউন নিয়েই কথা বলবো। প্রনাউন, আসমায়ে মাউসুল কি? রিলেটিভ প্রনাউন, যেই সকল এস এম পরবর্তী একটি, এটা কি বলে রিলেটিভ প্রনাউনের ক্ষেত্রে নিজের অর্থ নিজে প্রকাশ করে, সেগুলোকে এসমে মাউসুল বলে। এসমে মাউসুলের প্রকারভেদগুলো, হ্যাঁ এটা জুমলা হবে আর কি, হ্যাঁ জুমলার সাথে মিলিত হয়, নিজের অর্থ নিজে প্রকাশ করে, তাকে এসমে মাউসুল বলে। তো এসমে মাউসুল আমরা জানি অনেকগুলো এসমে মাউসুল দেওয়া আছে, এসমে মাউসুলগুলো আমাদের পড়ে নিতে হবে। তো এইরকম আমরা যদি মোটামুটি এই প্রনাউনটা দেখি, আরবি এবং ইংরেজি, পাশাপাশি আমাদের বাংলাটা অটো চলে আসে। আমরা জাস্ট আজকে শুধু দেখলাম প্রনাউনের অনেকগুলা প্রকার, যেটা ইংরেজিতে আমরা জানি আট প্রকার আর আরবিতে এটা হইল পাঁচ প্রকার। ঠিক আছে, আমরা আজকে জাস্ট একটু দেখলাম, এটার সাথে পরিচয় হইল যে প্রনাউন কাকে বলে, জমির কাকে বলে। ইনশাআল্লাহ আজকে এতটুকুই।
আজ আর নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।